Sir wide. Sir এটা কি হলো?
কি হবো, আউট হইছ?
আপনার সিগন্যাল মতো বের ধরবে যেহেতু আমি আউট হইলাম।
আমি আম্পায়ার, আমার মতোই তো ব্যাট ধরান নেবো। ও দুই দলের ক্যাপ্টেন একলা এলাকা ক্যাপ্টেন আরেকটা কো।
আইতাছে কে স্যার? টস হবো নি এখন?
হ টস হবো, টসের সময় হইছে।
স্যার একটা কথা কই, টস দিন কয়েন কিন্তু আমার কাছে আছে।
কে তোমার কয়েন দিয়ে টস দিম কে? আমার ঠান কয়েন আছে।
না স্যার, টস আমার কয়েন দিতে লাগবো। দরকার হলো আপনি একশো টাকা নিন, চা খাই।
তোমার কয়েন দিয়ে টস দিম, তাই একশো টাকা দিবে? অবো দিমনি।
স্যার টস হবো না হন?
হ টস হবো, আর তোমার কয়েনটা দাও। তাহলে টস দিলাম, তুমি চাইও।
Sir head.
Head মারছে, তুমি জিতছ।
স্যার এ কয়েনের না দুই সাইডে হেড।
কো কো দিহি।
স্যার আমি এই টস মানুম না।
তাই তো টসই দাও না, তোমার কয়েন ঘুরে নাও।
তাহলে স্যার ওডিও ঘুরে দেন।
হ টস একবারই, তুমি আবার মানবা না কে?
স্যার এটা কিন্তু ঠিক হইলো না।
ঠিক হবো না কে? ঠিকই আছে। এখন তুমি জিতছ, কখন তুমি কি নিবে?
স্যার আমি বেট নিম।
তাহলে তোমরা বল করো আর তোমরা ব্যাট ধরো। ফিল্ডিং সবাই রিডিং না ও বিডিং না।
Sir wide. Sir এটা কি হলো?
কি হবো, আউট হইছ?
আপনার সিগন্যাল মতো বের ধরবে যেহেতু আমি আউট হইলাম।
আমি আম্পায়ার, আমার মতোই তো ব্যাট ধরান নেবো।
তাহলে আমার স্ট্যাম্প দিয়ে তো ফাঁকে বের ধরালেন কে?
তুমি তাহলে স্ট্যান্ড লগে নে জানা গে।
Out sir, out sir, out out sir, sir out, out sir.
Out! তোমার বলটা এনে পড়ছে কইরা এই মুখে রাইহা স্টেপ লাগতো।
Sir no ball, no ball sir, no ball,
No ball.
না না, নো বলও নাই।
no ball sir, no ball, no ball.
ও নো বল।
ওই খেলাম না, এম্পায়ারে ঘুষ খাইছে।
হেই কি গো, আমি কনে ঘুষ খেলাম?
না ঘুষ খান নাই, আপনি না কেবল একশো টাকা ঘুষ খাইলেন।
হেই কনে ঘুষ খেলাম? আমি একশো টাকা পাইতাম, হেঁটে দিল।
হ্যাঁ পাওয়া পয়সা আমি সে খেলার ফিল্ডে নাই না, আমি জানি না আপনি না কেবল একশো টাকা ঘুষ খাইলেন।
হ্যাঁ তুমি ঘুষ দিলে দুশো না, মাইসে দিলে দুশো।
আপনি আবার কি মনে এম্পায়ার দু মূর্তিকা ঘুষ খান? ওই তোর একটা খেলাম না।
হ্যাঁ হ্যাঁ আমরা খেলাম না, আহা।
তো খুবই ভালো লাগছে ভিডিওটা আমার কাছে, অনেক বিনোদনমূলক ছিল। আপনারা সবাই জানেন রাশেদুল ভাই অনেক বিনোদনমূলক ভিডিও বানায়। তো ওনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখতেছি, আপনারা অবশ্যই ওনাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর হচ্ছে ওনাদের ফেসবুক পেজও আছে একটা, ইজিম্যান রাশেদুল, ওনাদের পেজটাও ফলো করবেন আপনারা অবশ্যই। তো বরাবরের মতো গাইস একটা কথাই বলতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।